নমস্কার, টিটিভি বাংলা সকল দর্শকের শুভেচ্ছা জানিয়ে আমি টুসি আবারও চলে এলাম সেই লোককথা ও লোকগানের দ্বিতীয় পর্যায়ে। প্রথম পর্বের পর আমরা এবার বাংলা গানের উৎপত্তি এই সঙ্গে এই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানবো বা তার ইতিহাস জানবো। বাংলা গানের উৎপত্তি এটি যদি ধরা হয় তবে কিন্তু কেউই সঠিকভাবে বলতে পারে না। গান অর্থাৎ ভাষারই একটি মাধ্যম এবং ভাষা আর এই গান এই দুটিকেই আমরা কখনোই কিন্তু আলাদা করতে পারিনি এবং এর জন্ম যে ঠিক কবে সেটিও কেউ বলতে পারেনি। একটি শিশু যেমন জন্মের দিন থাকে পার্টিকুলারলি, এই গান বা এই কথা, এই কথার কিন্তু একটি দিন ঠিক ঠিক কোন দিনে এই ভাষা বা কথা জন্ম হয়েছে তা কিন্তু বলা খুবই মানে অসম্ভব ব্যাপার। কারণ ভাষা এবং গান বিবর্তনের বিভিন্ন পর্যায়ের মধ্য থেকে অতিক্রম করে আজকের এখানে এসে দাঁড়িয়েছে। ঐতিহাসিকগণ মনে করেছেন যে মানুষ জন্মের আগে থেকে, অর্থাৎ মানুষের যে আধুনিক প্রজাতি, যে প্রায় সাড়ে তিন লক্ষ বছর আগে মানুষের আধুনিক যে প্রজাতি হোমোসেপিয়েন্স, সেই হোমোসেপিয়েন্স আফ্রিকার মরক্কোয় আবির্ভাব ঘটে এবং তাদের যে প্রজাতি, সেই প্রজাতির বিভিন্ন বিবর্তন ঘটে আজকের আমরা সাধারণ মানুষে পরিণত হয়েছি, আমরা আজকের এই মানুষে পরিণত হয়েছি। এবং এই যে হোমোসেপিয়েন্স, তারা আফ্রিকা থেকে তারা বিভিন্ন প্রদেশে ছড়িয়ে যেতে থাকে এবং তার ফলে তাদের মধ্যে বিভিন্ন ধরনের রীতি নীতি, আচার, ভাষা, সঙ্গীত এগুলি জড়িত হতে থাকে বা এগুলি তাদের বৈশিষ্ট্যের মধ্যে পড়তে থাকে এবং সেই বৈশিষ্ট্য থেকে মানে সেই যে গান, সেই যে কথা, সেই কথা ভাষা থেকেই এই গান কিন্তু চলে এসছে। এবং বাংলা ভাষার এই যে গান, সে গান কিন্তু আর্য এবং অনার্য এই দুটির সংমিশ্রণে, যেমনি সংস্কৃত ভাষা থেকে বিভিন্ন ভাষা সৃষ্ট হয়েছে, ঠিক তেমনই আর্য এবং অনার্য জাতির সংমিশ্রণেই এই বাংলা ভাষা বা বাংলা গানের প্রাদুর্ভাব হয়েছে। ভাষাতাত্ত্বিকগণ মনে করেন যে এই বাংলা ভাষার আদিরূপ সৃষ্টি হয়েছে পাঁচশো খ্রিস্টাব্দে এবং সে সময় বাংলা ভাষার যে আদি রূপ সেটি নাকি চর্যা গীতিকার মধ্য থেকে পরিস্ফুট হয়েছে। এবং এই যে চর্যা গীতিকা বা চর্যা পদ এটি কি, এই সংক্রান্ত তথ্যটি কিন্তু আমি পরবর্তী পর্বে আপনাদেরকে জানাবো। আজকের এই পর্বটি যদি আপনাদেরকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ টিটিভি বাংলা পর্দা টিটিভি বাংলাকে লাইক করুন, শেয়ার করুন এবং পরবর্তী পর্বের জন্য আপনারা দেখতে থাকুন এই টিটিভি বাংলা। আজকের জন্য এটুকুই, পরবর্তী পর্বের জন্য আপনাদের সকলকে জানাই অভিনন্দন। পরবর্তী পর্বের জন্য আপনারা দেখতে থাকুন এই টিটিভি বাংলা পর্দায়। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।